নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি নিয়ে হঠাৎ সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের। সংগ্রামী যৌথ মঞ্চ থেকে পোস্ট করা হয়েছে ফেসবুকে। আমরা দেখে নেব কি বলছে সংগ্রামী যৌথ মঞ্চ, কি সুখবর রয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজ। সংগ্রামী যৌথ মঞ্চকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলের পক্ষ থেকে, কারণ এই পেজ থেকে অসংখ্য নিউজ পাওয়া যায়। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের যা জানা প্রয়োজন, একথা কিন্তু বলছে সংগ্রামী যৌথ মঞ্চ। মঙ্গল, বুধ, বৃহস্পতিবারে সুপ্রিম কোর্টের শুনানি। সুপ্রিম কোর্ট গতকাল 16ই নভেম্বরের সার্কুলারে জানিয়েছেন যে এবার থেকে মঙ্গল, বুধ আর বৃহস্পতিবারে কোনো রেগুলার ম্যাটার থাকবে না। ওই বারগুলিতে শুধু আফটার নোটিশ ম্যাটার থাকবে। মিসলেনিয়াস বা রেগুলার কেস স্পেশাল বেঞ্চ বা পার্ট হার্ড হলে দ্বিতীয়ার্ধে সেগুলির শুনানি হবে। সুপ্রিম কোর্টে DA মামলা আফটার নোটিশ ম্যাটার। আগামী 7ই জানুয়ারি মঙ্গলবারে হিয়ারিং অ্যাট লেন্থ। মঙ্গল, বুধ, বৃহস্পতিবারে কোনো পার্ট হার্ড বা স্পেশাল বেঞ্চ প্রথমার্ধে থাকছে না। আশা করছি যে আগামী 7ই জানুয়ারি মঙ্গলবারে রেগুলার ম্যাটার না থাকলে তেমন ক্ষেত্রে DA মামলা টপ অফ the লিস্টেই থাকবে। আগ্রহীদের জন্য সার্কুলারটি এখানে তুলে ধরা হলো। কি বলছে দেখুন, মৃন্ময় শ্রীমানির লেখা অনুসরণে এখানে লিখেছে। সংগ্রামী যৌথ মঞ্চ থেকে পোস্ট করা হয়েছে। এই বিষয়টি যদি হয়ে থাকে, সত্যিই রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য বিরাট বড় সুখবর অপেক্ষা করছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।